আমি দেখেছি, আমি কিছু কিছু জিনিস দেখেছি, যারা মায়ের কাছে পুরনো ভক্ত আসতেন তারা অনেক জায়গায় ছিটকে গেছেন, চলে গেছে। তার জন্য আমার দুঃখ না, তাদের ভক্ত আরো 10 গুণ বেড়েছে। কিছু কিছু ভক্তকে আমার খুব ভালো লাগে, কেন? তার কারণ আমরা দেখেছি এক নাগারে একই স্থানে পড়ে থাকে। সবাই চুপ করো, একবারে মায়ের স্থানে পড়ে থাকে। কারণ আমি অনেক আমার পুরনো ভক্ত আছে, তারা মায়ের স্থানে এসে একরকম এক কথা বলে গেছে, হ্যাঁ, তারাই দেখেছি সেই মন্দিরে গেছে, আমি নাম বলবো না, সেখানে গিয়ে আমার নামে প্রচুর নিন্দে করছে। আমি শুধু দেখি আর হাসি। আমি শুধু ভাবি, আমার অনেকদিন একটা পুরনো কথা মনে পড়ে, যেটা এক ভক্ত মা আমাকে একটা বট গাছ দিয়েছিলেন। বট গাছ ওই মন্দিরে হ্যাচারিতে ছোট্ট একটা বট গাছ একটা বালতির মধ্যে এনে দিয়েছিলেন। আমাকে বলেছিলেন ওই বয়স্ক মা, মা তুমি এই বট গাছ হবে। সত্যি বলছি, আমার সেই কথাটা খুব মনে ধরে, কারণ পরমহংসদেবও কিন্তু স্বামী বিবেকানন্দকে একটা বট গাছ হতে বলেছিলেন। আমি পড়ি, অনেক অনেক গুণীদের বই পড়তাম আমি আজও কিছু কিছু বই পড়ি। আমি যেমন মহাভারত, রাত্রেবেলায় আমার যে খাটে আমি সোনামায়ের কাছে শয়ন দিই, আমার যখন খুব মনটা খারাপ হয়, যখন আমার খুব মন খারাপ বলতে কি আমার মন কোনোদিন খারাপ হয় না, আমি সবসময় আনন্দিত। যে মাকে নিয়ে থাকে তার মন খুব আনন্দে থাকে, আমি দেখেছি। আমি যখন নিজের কথা লিখি, নিজের গান লিখি মায়ের বসে বসে আপন মনে, তখন কিন্তু সবাই চুপ করো একবার, তখন কিন্তু 1:30 2টো বাজে, আমার কিন্তু মনে হয় না যে অনেক রাত হয়ে গেছে। আমাকে একটা কাল ভক্ত সাই বাবার বই দিয়ে গেছেন, আগেও এক ভক্ত দিয়ে গেছেন, সেই বই খানিকটা পড়লাম, আমার ভালো লাগে এগুলো। আমার কারোর সঙ্গে ফোনে কথা বলতে থেকে, তারপরে তোমার হ্যাঁ জানো থেকে, আমার না এগুলো খুব নিজেকে ব্যস্ত রাখতে খুব ভালো লাগে। যেগুলো কোনগুলো, যেগুলো তোমার চেতনা চৈতন্য ফিরবে সেই সম্বন্ধে আলোচনা করো। আমার না ওই পরের কথা এ ও এই ওই, আমার সত্যি বলছি ভালো লাগে না। চুপ করো একবার। যেখানে আমি দেখেছি আমার ওই পুরনো মন্দিরে, যখন বাড়িতে মন্দির ছিল, অনেক পুরনো ভক্ত আসতেন, অনেক মিথ্যা মিথ্যা বদনামও করেছেন, অনেক কিছু বলেছেন, তারা এসে চলে গেছেন। তারাই কিন্তু ওই মন্দিরের নামে এখানে বলতেন, আবার তারাই গিয়ে দেখছি ওখানে বলেছে। তাদেরকে আমি ভিডিও দেখেছি, আমি বলবো না নামগুলো। তা যাই হোক, আমি এখন বট গাছ, কেন বট গাছ, সেই বয়স্ক মায়ের কথাটা ভাবি। পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, তুমি বট গাছ হও, যে বট গাছ হলে তোমার দেখবে বট গাছে কতজনা ছায়া নেবে, কতজনা বট গাছের নিচেতে আশ্রয় নেবে, কতজন হাওয়া পাবে, অক্সিজেন নেবে সেই গাছ থেকে, কতজনা ডাল ভেঙে নিয়ে চলে যাবে, কত পশু পাখি এসে পটি করে দেবে, টয়লেট করে দেবে, তারপরে তোমার কেউ একটা পাতা ছিঁড়ে নিয়ে চলে যাবে, কিন্তু তুমি সেই স্টিল এক জায়গায় তুমি দাঁড়িয়ে থাকবে। তুমি যে বট গাছ, এই মাত্র তোমাকে ত্রিশূল দিয়ে এলাম, এই মাত্র তোমাকে আমি ত্রিশূল দিয়েছি, দুবার ত্রিশূল কেউ নেবেন না, হয়েছে? কারণ তুমি বট গাছ হও, বট গাছ হলে পরে কি হবে? তুমি অক্সিজেন দেবে, তুমি উপকার করতে এসছো। তোমাকে যে পটি, তোমাকে একটা পাখি এসে পটি করে দিল, তার পিছনে তুমি ছুটবে না? পটিকে তুমি মারতে যাবে না। আমাকে যে দায়িত্ব মা আমাকে দিয়েছেন, যে দায়িত্ব মা আমাকে দিয়েছেন এই জনকল্যাণী মঙ্গলের জন্য মা পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন ধরাধামে। তাই আমি কিছু কিছু ভক্ত দেখি আবার, তারা কিন্তু কোথাও ছিটকে যায়নি। আমার অনেক পুরনো ভক্ত আছে, তারা কাজ পাক বা নাই পাক, তারা মায়ের স্থানে প্রতি মাসে আসেন। তারা ভাবছে কি আমি 10 জায়গায় 10টা মন্দির ঘুরলেই কাজ হবে, তার মানে তোমার মনটাই পবিত্র শুদ্ধ নয়, তাই জন্যই তো তুমি 10 জায়গায় ছোটাছুটি করছো। কারণ আমি বলতে চাই, তুমি যতই দামি দামি মন্দির মসজিদ যাও, তোমার মন যদি পবিত্র শুদ্ধ না থাকে, তাহলে তুমি হাজার মন্দিরে ছুটলেও কাজ হবে না। তাহলে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কি করে উপকার পাচ্ছে ঘরে বসে? হ্যাঁ, আর যারা মন্দিরে এসেও কাজ পাচ্ছে না, তারা কি দোষটা তোমাদের নয়? মা সবার, মা তো আমার একার নয়, থাক মা, মা তো আমার একার নয়, মা তো জগৎ জননী।
কালী মায়ের জয়, জয় সোনা
থাক মা, মা হচ্ছে জগৎ জননী, কারণ মা সবার মা। কারণ আমরা যখন কোনো কাজ পাই না, দোষটা আমাদের। মা সারদা বলে গেছেন, পরের দোষ দেখো না, নিজের দোষ দেখো। যখন তুমি নিজের দোষ খুঁজে পাবে, তখন তোমার ভুলগুলো ত্রুটিগুলো বুঝতে পারবে। তাই নিজের দোষ খোঁজো। তাই মা সারদা বলেছেন, পরের দোষ খোঁজো না, নিজের দোষ খোঁজো। তাহলে আমাদের কেন কাজ হয়নি ভাবতে হবে, নিশ্চয়ই আমরা ডাকার মতো ডাকতে পারি না, তাই জন্যই তো আমাদের কাজ হয়নি। সবার কাজ হয়। এই যে এক বয়স্ক মা ছিল, প্রথমেই লাইভ ভিডিও করেছি, চোখে পুরো ঘা,
কালী মায়ের জয়, জয়
15 দিনে মাথায় সুস্থ। বুঝতে পেরেছো? তাই মাকে ভালোবাসো। আমি আর কিচ্ছু বলবো না।